রাশিয়ায় থাকা আমেরিকান নাগরিকদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আমেরিকান নাগরিকদের দ্রুতই রাশিয়া ছাড়তে, অর্থাৎ পালাতে বলেছে আমেরিকান পররাষ্ট্র মন্ত্রণালয়। আমেরিকার প্রভাবশালী পত্রিকা ওয়াল স্ট্রিট জার্নালের এক সাংবাদিককে আটক করার পরপরই আমেরিকানদের মধ্যে এই এক আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্নায়ুযুদ্ধের পর প্রথমবারের মতো গুপ্তচর বৃত্তির অভিযোগে যুক্তরাষ্ট্রের সাংবাদিককে আটক করল রাশিয়া। সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের মার্কিন সাংবাদিক ইভান গ্রেশকোভিচকে আটক করেছে রাশিয়া। এ ঘটনায় তোলপাড় পশ্চিমা বিশ্বে। তাকে বন্দির ঘটনায় কঠোর ভাষায় মস্কোর সমালোচনা করেছে হোয়াইট হাউস। এদিকে ক্রেমলিন দাবি করছে, রাশিয়ার গোপন নথি সংগ্রহের সময় হাতে নাতে আটক করা হয়েছে তাকে। যদিও মার্কিন সংবাদ মাধ্যমটি এমন অভিযোগ স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। ৩১ বছর বয়সী গ্রেশকোভিচ মস্কোর বিদেশি সংবাদদাতাদের মধ্যে সুপরিচিত। বিবিসি রাশিয়ার সম্পাদক স্টিভ রোজেনবার্গ তাকে এমন চমৎকার প্রতিবেদক ও একজন অত্যন্ত নীতিবান সাংবাদিক হিসেবে বর্ণনা করেছেন। ইউক্রেনে রাশিয়ার চলমান যুদ্ধ নিয়ে মস্কোর সঙ্গে এমনিতেই পশ্চিমাদের ইতিবাচক সম্পর্ক বলতে কিছুই নেই। পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত দেশটি। পুতিনের বাহিনীকে পরাজিত করতে ইউক্রেনকে বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রসহ মিত্র দেশগুলো। এরই মধ্যে নতুন করে মার্কিন সাংবাদিকের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগে আটকে দুই দেশের কূটনীতিক পর্যায়ে চলমান উত্তেজনায় ঘি ঢেলেছে মস্কো। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, গ্রেফতারে তিনি গভীরভাবে উদ্বিগ্ন। অন্যান্য মার্কিন কর্মকর্তারা বলেছেন, তারা খবর পাওয়া মাত্রই গ্রেশকোভিচের সঙ্গে যোগাযোগ করতে চেয়েছিলেন, কিন্তু রাশিয়ার পক্ষ থেকে সাড়া পাওয়া যায়নি। রাশিয়ার এফএসবি নিরাপত্তা পরিষেবা আরও জানিয়েছে, তারা অবৈধ কার্যকলাপ বন্ধ করেছে। সে যুক্তরাষ্ট্রের নির্দেশে কাজ করে যাচ্ছিল, ফলে আটক করা হয়েছে। তিনি রাশিয়ার প্রতিরক্ষা সংস্থার কার্যক্রম সম্পর্কে একটি রাষ্ট্রীয় গোপনীয় তথ্য সংগ্রহ করেছিলেন। আনুষ্ঠানিক গ্রেফতার দেখিয়ে মস্কোর একটি আদালতে তোলা হয়। ২৯ মে পর্যন্ত তাকে কারাগারে রাখার আদেশ দিয়েছেন আদালত। গুপ্তচর বৃত্তির অভিযোগ প্রমাণ হলে রুশ আইন অনুযায়ী তাকে সর্বোচ্চ ২০ বছর কারাগারে কাটাতে হবে। সম্প্রতি ইভান গের্শকোভিচ ওয়াল স্ট্রিট জার্নালে রাশিয়ার ক্ষয়িষ্ণু অর্থনৈতিক ও সাময়িক ব্যয় নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছিলেন। বিশ্বব্যাপী পশ্চিমাপন্থী সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করা সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স বলেছে, সাংবাদিক ইভান রাশিয়ার ভাগনার গ্রুপের ওপর কাজ করতে গিয়েছিলেন। তিনি সেখানে এক বছরের বেশি সময় ধরে কাজ করছেন। এর আগে তিনি এএফপি ও মস্কো টাইমসেও কাজ করেছেন। এই সকল সংবাদ মাধ্যমই রাশিয়া বিদ্রোহী প্রোপাগান্ডা ছড়ানোর জন্য অভিযুক্ত। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, সাংবাদিক আটকের বিষয়টি এফএসবির দায়িত্ব। তারা ইতিমধ্যে একটি বিবৃতি দিয়েছে। এখন পর্যন্ত আমি যা বলতে পারি তা হচ্ছে তিনি হাতে নাতে ধরা পড়েছেন।
এ ঘটনায় উদ্বেগ জানিয়ে হোয়াইট হাউস বলছে, ওই সাংবাদিক গুপ্তচর বৃত্তির কোনো কাজ করেছিলেন এটি বিশ্বাস করা যুক্তিসঙ্গত কোনো কারণ নেই। ইতোমধ্যেই তদন্ত শুরু করেছে জো বাইডেন প্রশাসন। রাশিয়ায় এখন মার্কিনদের জন্য কোনোভাবেই নিরাপদ নয়। ইউরোপীয় ইউনিয়ন ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদক ইভান গের্শকোভিচকে আটকের নিন্দা জানিয়েছেন। গণমাধ্যমের স্বাধীনতার জন্য দেশটির পদ্ধতিগত অবহেলা বলে বর্ণনা করেছে জোটটি। এ প্রসঙ্গে সংস্থাটির পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল টুইট বার্তায় বলেন, সাংবাদিকদের অবশ্যই তাদের পেশা স্বাধীনভাবে চর্চার সুযোগ দিতে হবে এবং নিরাপত্তা তার প্রাপ্য। কিন্তু রুশ কর্তৃপক্ষ আবারও সংবাদ মাধ্যমের স্বাধীনতার প্রতি পদ্ধতিগত অবহেলা করেছে। রাশিয়ায় অবস্থানরত মার্কিন নাগরিকদের অবিলম্বে সে দেশ ছাড়তে অনুরোধ জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এক মার্কিন সাংবাদিককে রাশিয়া গ্রেপ্তার করার পর গতকাল বৃহস্পতিবার নিজেদের নাগরিকদের প্রতি ব্লিংকেন এই আহ্বান জানান। টুইটারে ব্লিংকেন বলেন, একজন মার্কিন সাংবাদিককে আটক করা হয়েছে বলে রাশিয়ার ঘোষণায় তারা গভীরভাবে উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের সর্বোচ্চ অগ্রাধিকার হল বিদেশে থাকা মার্কিন নাগরিকদের নিরাপত্তা ও সুরক্ষা। প্রিয় দর্শক, বিষয়টি রাশিয়ার সাথে আমেরিকার সম্পর্কের উপর কী প্রভাব ফেলতে পারে? আপনার মতামত কমেন্ট করে জানান।